হঠাৎ দেখি সেমাইয়ের মধ্যে আম্মু কাঁচা একটা ডিম দিয়ে দিল। উমা, এইটা আম্মু কি করলো? আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি এটা কি করলা? তখন আম্মু বলতেছিল, একটু দেখ না, থাম, কি মজার একটা নাস্তা বানাই। সেই নাস্তা খেয়ে এখন রোজ বিকালে আমার বাসায় এই নাস্তাটা বানাতে হয় আমার ছোট ছেলের জন্য। নিয়েছি দু কাপ লাচ্চা সেমাই। সেমাইটা কিন্তু আপনারা অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন, ভিতরে বড় বড় দানা থাকে সেগুলো ফেলে দিবেন। দিয়ে দিলাম একটা কাঁচা ডিম, ফ্রিজে ডিমও হতে পারে, নর্মাল ডিমও হতে পারে, তবে ফ্রিজে ডিম হলে ভালো হয়। দিয়ে দিলাম এক কাপ পরিমাণের চিনি, সামান্য লবণ, ব্যাস। এরপর এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে প্রথমে একটু ভালোভাবে মেখে নেব পুরোটা সেমাইয়ের সাথে। চামচের সাহায্যে মাখা হচ্ছে কারণ কুসুমটা না হলে হাতে লেগে যাবে। এরপরে হাত দিয়ে ভালোভাবে আলতো আলতো করে মাখতে হবে, কারণ লাচ্চা সেমাইটা কিন্তু অনেক সফট থাকে, খুব বেশি জোরে জোরে মাখা যাবে না। এরপরে এক টেবিল চামচ দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আবার একটু আলতো আলতো করে মাখতে হবে যেন খুব বেশি দলা পেকে না যায়। এরপরে সামান্য পরিমাণের ঘি হাতে তালুতে নিয়ে একটা চামচের সাহায্যে গোল গোল করে হাতের মধ্যে নিয়ে নিতে হবে। আমি এখানে আমার যে টেবিল চামচটা ছিল মাপার সেটা নিয়েছি, যেন প্রত্যেকটা সাইজ সমান হয় তাই। আপনারা যে কোনো চামচের সাহায্যে নিতে পারেন অথবা হাত দিয়েও নিতে পারেন। আর যাদের ওই যে হাতের অ্যালার্জি আছে তারা নর্মালি গ্লোভস পরে নেবেন। এই তো এইভাবে একটা একটা করে আমি সবগুলো গোল আকারে এইভাবে লাড্ডুর মতো করে বানিয়ে নিব। সাইজটা সমান থাকলে ভাজাটা ভালো হয়, না হলে দেখা যায় যে সাইজটা ছোট হয় সে সাইজটা আগে ভাজা হয়ে যায় বা পুড়ে যায়। কমপ্লিট আমার গোল গোল করে লাড্ডু বানানো। এখন আমি মিডিয়াম আঁচে ভেজে নিব আস্তে আস্তে, যা চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, কারণ এখানে কিন্তু ডিমটা কাঁচা আছে। সেই দিকটা খেয়াল করে আপনাকে একটু লো আঁচে ভাজতে হবে। ভাজা শেষ। এখন আমি সবগুলো উল্টে পাল্টে আবার একটু কড়া ভাজা দিয়ে নিচ্ছি নামানোর আগে দিয়ে, যেহেতু ভিতরটা আমার এখন হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ছড়ানো ট্রেতে তুলে নিব। এরপর অন্য একটি বাটিতে আমি দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ ছড়িয়ে দিব, আর এই গুঁড়ো দুধের মধ্যে লাড্ডুগুলোকে ঢেলে দিব। লাড্ডুগুলোকে ঢেলে গুঁড়ো দুধের সাথে লাড্ডুগুলোকে মিশিয়ে দিব। সবগুলো লাড্ডু দেওয়া হয়ে গেলেও উপর থেকে আবার এইভাবে গুঁড়ো দুধ ছড়িয়ে দিব। এই গুঁড়ো দুধের উপরেই কিন্তু অনেকখানি টেস্ট ডিপেন্ড করে। এরপরে আমি হাত দিয়ে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সবগুলো লাড্ডুর মধ্যে গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিব, যেন প্রত্যেকটার গায়ে গুঁড়া দুধটা খুব ভালোভাবে লেগে যায়।
তবে
গুঁড়া দুধটা যদি আপনি লাড্ডুটা ঠান্ডা হওয়ার পরে দেন তখন কিন্তু এইভাবে লাগবে না, আপনাকে গরম গরম থাকা অবস্থাতেই লাড্ডুর মধ্যে গুঁড়া দুধটা দিতে হবে, তাহলেই সম্পূর্ণ লাড্ডুটা গুঁড়া দুধের সাথে এইভাবে মিশে যাবে। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমার গুঁড়া দুধের সেমাই লাড্ডু। ভিতরটা দেখেন কত সুন্দর জুসি হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা। ট্রাই করে দেখবেন, ঝটফট কিন্তু এই নাস্তাটা বানিয়ে ফেলা যায়, আর খেতেও তো মাশাআল্লাহ।